কি সূত্র? পুষ্যাকে মেনটেন করতে হবে দূরত্ব। যারা আপনার থেকে শুধু সুবিধা নিতে চায়, আপনার থেকে সুবিধা ছাড়া তাদের আর কিছু পাওয়ার নেই। ছাব্বিশ কিন্তু একটু বেটার, কিছুটা হলেও বেটার। এখন যেমন আছেন এর থেকে ভালো থাকবেন ছাব্বিশ। ছাব্বিশে অনেক অপরচুনিটিস আসবে। কর্পোরেটসে যারা আছেন তাদের জন্য ছাব্বিশ। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেক। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি কর্কট হলেও আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো নক্ষত্র। পুষ্যা নক্ষত্র নিয়ে আলোচনা করব। আর পুষ্যা নক্ষত্র আপনারা জানেন যে রাশিচক্রে যে কটি নক্ষত্র আছে প্রত্যেকটি নক্ষত্রের একজন অধিপতি গ্রহ থাকে, একজন দেবতা থাকেন। পুষ্যার দেবতা কিন্তু দেবগুরু বৃহস্পতি, এবং পুষ্যা নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হলেন শনি। তাহলে এখানে বৃহস্পতি not as a গ্রহ, বুঝতে হবে এটা, তার বিভিন্ন রকম শুভ প্রভাব আমরা পুষ্যার মধ্যে দেখি। সহনশীলতা পুষ্যার অনেক বেশি, পুষ্টিদানের ক্ষমতা, যেটা আমি বারবার বলি যে পুষ্যা পরকে পুষ্টি দেয়, অপরকে আশ্রয় দেয়, অপরকে পুষ্টি রস দেয়। আর তাই পুষ্যাকে কেন্দ্র করে অনেক পরজীবী উদ্ভিদ, পরজীবী মানুষ গজিয়ে ওঠে, পুষ্যাকে আশ্রয় করে গজিয়ে ওঠে এবং পুষ্যার ক্ষতি করে। যেমন আমরা ছোটবেলায় পড়েছিলাম কিছু কিছু উদ্ভিদ থাকে সম্ভবত স্বর্ণলতা টাইপের, যারা আরেকটি গাছের উপরে নিজের সংসার পাতে, সেই গাছটিকে ক্ষতি করে। সো পুষ্যাকে কেন্দ্র করে এমন মানুষ পাবেন যারা কোনো না কোনোভাবে পুষ্যার জীবনচক্রে নানা রকম ক্ষতির কম্বিনেশন নিয়ে আসে, নানা রকম ক্ষতি বহন করে নিয়ে আসে। প্রথম যে প্রশ্নটি, প্রথম যে বিষয়টি আজকে আমি আপনাদের বলবো যে এই নক্ষত্রের দু হাজার ছাব্বিশটা কেমন যাবে। দেখুন, সবার প্রথমে আছে হেলথ, অর্থাৎ স্বাস্থ্য। সবার হেলথ, সবার স্বাস্থ্য সমান নয়। কারোর ক্ষেত্রে নানা রকম স্বাস্থ্যজনিত বাধা আছে বর্তমানে, কারোর কোনো ডিজিজ, ক্রনিক ডিজিজ। তবে ওভারঅল দু হাজার ছাব্বিশে যদি প্যাটার্ন নিয়ে আলোচনা করি, আপনাদের এক্সেসিভ নেগেটিভ স্বাস্থ্যের জায়গা দেখলাম না। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় অন্তত এতটুকু আশা আছে যে আপনি ভালো থাকবেন।
স্বাস্থ্য উন্নতির জায়গাও দু হাজার ছাব্বিশে আপনি পাবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা রিল্যাক্স থাকার মতো জায়গা আছে, সত্যিই আছে। প্রকৃতভাবে স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো। প্রকৃতভাবে স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু অলমোস্ট আমরা লক্ষ্য করতে পারব। একটা ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে যে আপনার স্বাস্থ্য উন্নতি হবে। স্বাস্থ্যজনিত বিষয়ে আপনি ডেভেলপমেন্ট পাবেন, স্বাস্থ্যজনিত বিষয়ে আপনি অগ্রগতি পাবেন। একটা অগ্রগতির পর্যায়ক্রম আপনার লাইফে তৈরি করতে পারবেন। যে অগ্রগতিটা আপনি এখনো পর্যন্ত তৈরি করতে পারেননি, যে অগ্রগতির ভাইবসটা আপনি এখনো পর্যন্ত তৈরি করতে পারেননি, যে অগ্রগতি নিয়ে আপনার নানা রকমের কনফিউশন আছে, you have many confusion with that, যে অগ্রগতি নিয়ে আপনার নানা রকমের বাধা আছে, বিঘ্ন আছে, পুষ্যার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে সেই বিঘ্ন, সেই বাধা কাটবে। তবে শনিকে রাখতে হবে তুষ্ট, পরিশ্রম কিন্তু করতে হবে। দু হাজার ছাব্বিশে যত পরিশ্রম পুষ্যার তত উন্নতি। আর আরেকটা সূত্র, কি সূত্র? পুষ্যাকে মেনটেন করতে হবে দূরত্ব। যারা আপনার থেকে শুধু সুবিধা নিতে চায়, আপনার থেকে সুবিধা ছাড়া তাদের আর কিছু পাওয়ার নেই, আর কিছু চাওয়ার নেই, আর কোনো চাহিদা নেই, তাদের থেকে আপনার একটা ডিস্ট্যান্স তৈরি করার চেষ্টা করতে হবে। যদি ডিস্ট্যান্স তৈরি করতে পারেন আপনার জন্য ভালো কিছু ঘটবে, আর যদি ডিস্ট্যান্স তৈরি করতে না পারেন আপনার জন্য সমস্যার। দু হাজার ছাব্বিশ পুষ্যা নক্ষত্রের ফাইন্যান্সটা আমি খুব গভীরভাবে দেখলাম এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা বিষয় আমি কিন্তু আইডেন্টিফাই করেছি। নাম্বার ওয়ান, ফাইন্যান্সিয়াল প্রবলেম কিছুটা মিনিমাইজ হবে কিসের মাধ্যমে? অর্থ প্রাপ্তির মাধ্যমে। অনেকে দেখবেন কোনো না কোনো সোর্স থেকে টাকা পান, যে কোনো সোর্স হতে পারে, কোনো না কোনো সোর্স থেকে অর্থ পাওয়ার জায়গা আপনার জীবনচক্রে রয়েছে, কিন্তু কোনো না কোনোভাবে আপনি সেই টাকা পাচ্ছেন না, কোনো না কোনোভাবে আর্থিক শ্রীবৃদ্ধি বা আর্থিক বিকাশ আপনার ঘটছে না। যাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটছে না, কোনো না কোনোভাবে আর্থিক বিকাশ করতে পারছেন না, আর্থিক জায়গাকে স্টেবল করতে পারছেন না, আর্থিক জায়গা নিয়ে যেন একটা অসম্ভব নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি আছেন, এটা বেটার যাবে দু হাজার ছাব্বিশ। আপনার কোনো সন্দেহের জায়গা নেই যে আর্থিক জায়গাটা নিয়ে আপনি অনেকটাই রিল্যাক্স থাকতে পারবেন। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আর্থিক ম্যাটারটা নিয়ে আপনার একটা রিল্যাক্সেশনের জায়গা আসবে, আপনার একটা পজিটিভিটির অবকাশ আসবে, আপনি একটা বেটার সিচুয়েশনকে ক্রিয়েট করতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। অর্থনৈতিক বিষয় বাদেও আমরা আরও অনেকটা বিষয়ে একটা পজিটিভিটি দেখলাম, সেটা হলো আপনার কর্মজীবন। পুষ্যা নক্ষত্রের চাকরি করেন এরকম অনেক জাতক জাতিকা আছে যারা চাকরিজীবী, চাকরির সাথে যুক্ত রয়েছেন এবং এই যে চাকরির সাথে যুক্ত রয়েছেন, চাকরি করছেন, অনেকেই সাকসেসফুলি চাকরি করছেন, আবার অনেকের জীবনে চাকরি থেকে প্রমোশন নেই, চাকরিতে আপগ্রেডেশন নেই, চাকরিতে ডেভেলপমেন্ট নেই, যেন একটা বাধা, যেন একটা ভয়ঙ্কর বাধা আপনাকে আঁকড়ে ধরেছে। প্রমোশনাল জায়গা দু হাজার ছাব্বিশে মধ্যম, তবে চাকরি শিপমেন্ট করতে চাইলে সেটা সম্ভব, বিদেশ যেতে চাইলে সেটা সম্ভব, বৈদেশিক যাত্রা, বৈদেশিক বিষয়ে উন্নতির সম্ভাবনা পুষ্যার দেখতে পাচ্ছি। পুষ্যা নক্ষত্রের এর আগে যাদের অর্থ চোট গেছে, বেশ কিছু অর্থ আপনার নষ্ট হয়েছে, বেশ কিছু অর্থের পূর্ণাঙ্গ বিন্যাস আপনি করতে পারেননি, সেই অর্থনৈতিক বিন্যাসগুলো, অর্থনৈতিক পজিটিভিটিগুলো ধীরে ধীরে আপনাকে পড়তে হবে। কিছু কিছু ক্ষেত্রে বিন্যাসের অভাব প্রচুর, কিছু কিছু ক্ষেত্রে সঠিক বিন্যাস আপনার নেই। সো আমরা যদি ট্রাই করি, আমরা যদি চেষ্টা করি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং বিন্যাস উভয়ই করতে পারব। একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে অর্থনৈতিক বিন্যাস হবে, একটা হাই প্রবাবিলিটি রয়েছে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। সো আমরা সেইভাবেই করি। চাকরির ক্ষেত্রেও একটা শ্রীবৃদ্ধির জায়গা আছে, বিশেষ করে যারা প্রমোশন চাইছেন তাদের থেকেও সম্ভাবনা রয়েছে যারা শিপমেন্ট চাইছে, একটা জায়গায় আছেন, থাকতে চাচ্ছেন, একটা অর্গানাইজেশনে আছেন, নতুন অর্গানাইজেশনকে কানেক্ট করতে চাচ্ছেন। তো যারা নতুন অর্গানাইজেশনকে কানেক্ট করতে চাইছেন, নতুন কিছুতে যুক্ত হতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা আরও বেশি লক্ষ্য করতে পারবো। নতুন যুক্ত হওয়া, নতুন জায়গায় যাওয়া, নতুন বিষয় আরও পর্যালোচনা করা, এতে আমাদের সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এতে আমাদের পজিটিভিটির সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এতে আমাদের ডেভেলপমেন্টের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। সো এটা নিয়ে আমি more or less to be very honest অত্যন্ত আশাবাদী যে something better will happen with that. আমরা এখান থেকে অন্তত পক্ষে একটা পজিটিভ এক্সপেকটেশন রাখবো, এখান থেকে একটা পজিটিভ ভাইবস আমরা জীবনচক্রে পাবো অ্যান্ড কনফার্মলি পাবো। সেইভাবে আমরা এগোই না, সেভাবে আমাদের একটা মেন্টাল সেট আপ থাকুক না, Something better will happen with that, that's for very confirm, I can give you surety. পুষ্যার ব্যবসার জায়গাটাও ভালো, জানেন তো। পুষ্যার বিশেষ করে অনেকে কাঁচামালের ব্যবসা করেন, ভালো। পুষ্যার যারা ঘৃত বা দুগ্ধ জাতীয় কোনো বিষয়ের সাথে যুক্ত, ভালো প্রভাব পাবেন। মিষ্টান্ন দ্রব্যাদিও কিন্তু এর সাথে ইনক্লুড হয়ে গেল। পুষ্যা থেকে বিলং করেন অনেকে ফার্মিংয়ের ব্যবসা করেন। ফার্মিং মানে বুঝতে পারছেন তো, ক্ষেত। তো ক্ষেতের ব্যবসা যারা করেন, ফার্মিংয়ের ব্যবসা যারা করেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি তৈরি হবে। এতটুকু কিন্তু শিওরিটি আপনাদের দিতে পারি, এতটুকু ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু আপনাদের দিতে পারি। সো এই বিষয় নিয়ে আমরা নিশ্চিন্ত থাকি, এই বিষয় নিয়ে আমরা পজিটিভিটির দিকে যাই, এই বিষয় নিয়ে আমরা অগ্রগতির দিকে যাওয়ার চেষ্টা করি। ফাইনালি আমরা অগ্রগতির দিকে কিন্তু যেতে পারবো, ফাইনালি আমরা কিন্তু পজিটিভিটির দিকে যেতে পারবো। এবং আরও একটা কথা আমাদের জীবনচক্রে কিন্তু খুব বেশিভাবে প্রযোজ্য হচ্ছে। কি প্রযোজ্য হচ্ছে? যে সমস্ত জাতক বা জাতিকারা তারা পারছেন না নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে বা সেই মর্মে দাঁড়িয়ে অনেকটাই পজিটিভ অ্যাক্টিভিটিসগুলো কিন্তু এক্সপেক্ট করতে পারি। সেই মর্মে দাঁড়িয়ে আমাদের একটা পজিটিভ এক্সপেকটেশন এমনিতেই হবে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বলা যেতে পারে। সেলফ প্রফেশনে উন্নতি আছে পুষ্য। অনেকে ক্লায়েন্ট নিয়ে কাজ করছেন, বাইরে কাজ করছেন, অনেকে জন্মস্থান থেকে দূরে কাজ করছেন, আর একটু অন্যরকমভাবে কিছু করার চেষ্টা করছেন। ওয়েল, যেগুলো করছেন, যেভাবে করছেন সেইভাবে তো কন্টিনিউ করা যায়, তাতে কোনো অসুবিধা নেই এবং সেটা নিয়ে আমরা একটা পজিটিভ এক্সপেকটেশনের মধ্যে যেতে পারবো, এতটুকু কিন্তু বার্তা আমি আপনাদের দিতে পারি। সো আমরা সেইভাবে তরতর করে জীবনচক্রে এগোই, আমার মনে হয় ভালো কিছু ঘটবে, বেটার কিছু ঘটবে। পুষ্য নক্ষত্রে প্রেমের জায়গাটা কিছুটা পজিটিভ দিকে আছে, এই জায়গাটা কিন্তু আমরা অনেকটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো। এক্সপেকটেশনগুলোকে আমরা ধীরে ধীরে আরও বেশি স্টেবল করতে পারবো বলে মনে করতে পারছি। আর পুষ্য নক্ষত্রের যাদের ডিভোর্সের কেস চলছে, দেখুন অনেকে কিন্তু ফাইনালাইজেশন হয়ে যাবে। সবাই হয়তো সংসার করতে চাইছেন না, কেউ বেরিয়ে আসতে চাইছেন, তাদের ক্ষেত্রে আমরা একটা ইউনো পজিটিভ এক্সপেকটেশন করতে পারবো বা পজিটিভ এক্সপেকটেশন করার মতো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বা এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এক্সপেক্ট করতে পারবো যে something better will happen with that. এটা থেকে আমাদের যে ডেভেলপমেন্ট, এটা থেকে আমাদের যে অবকাশ, সেটা আমরা অনেক অনেক বেশি তৈরি করতে পারবো। এতটা প্রবাবিলিটি আমাদের জীবনচক্রে আছে, এতটা পজিটিভ এক্সপেকটেশন আমাদের জীবনচক্রে আছে এবং সেইভাবে আমরা একটা কার্যকর ক্ষমতা তৈরি করতে পারবো যদি সম্ভব হয় সেভাবে করি, অ্যান্ড দেখবেন বেটার থাকবে। পুষ্যা নক্ষত্রের আইনি জটিলতাগুলো মিটে যাবে। পুষ্যার কিন্তু ছাব্বিশ কিন্তু একটু বেটার, কিছুটা হলেও বেটার। এখন যেমন আছেন এর থেকে ভালো থাকবেন ছাব্বিশ।
ছাব্বিশে অনেক অপরচুনিটিস আসবে। কর্পোরেটসে যারা আছেন তাদের জন্য ছাব্বিশ রিমার্কেবল একটা বছর হয়ে থাকবে, because আমি যতদূর ভাইবস দেখলাম, যত রকমভাবে বোঝার চেষ্টা করলাম যে definitely you are going to win, একটা জেতার দিকে আপনি যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছেন। ভালো থাকুন আপনার। জয় শ্রী গণেশ।